হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my YouTube channel Suparna Mahato. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ বুধবার, আজ শিবরাত্রি। আর আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ব্লগটা কি উপলক্ষে। খুব সকালে উঠে গেছি, ব্রাশ হাতে রেডি হয়ে গেছি, কারণ আমাদের দুজনের আজ তাড়া আছে। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে দেখছেন সে সিটিও মেরে দিয়েছে কুকারে। আর কলটা ভালোভাবে বন্ধ হয়নি, তো কলটা থেকে টিপ টিপ টুকটাক শুরু হয়ে গেছে আওয়াজ। এই আমার অগোছালো রান্নাঘর দেখছেন, প্রথমে এটাকেই পরিষ্কার করতে হবে। তো চলো কাজে লেগে পড়ি। এখন ঘড়িতে বাজে প্রায় 7টা, আর তাই কাজে লেগে পড়েছি। প্রথমে গুছিয়ে নিই, তারপর দেখি এগুলো। এটা আবার সবজিগুলো বের করা হয়নি, এটা আবার পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে প্যাকেটের মধ্যে। আগে ঘরটা পরিষ্কার করে নিলাম, যা কিছু ছিল পরিষ্কার করে নেওয়ার পর জায়গাটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। তার আগে বাসন কোসন যা আছে সব সরিয়ে রাখি। তো এইভাবে ঘরটা পরিষ্কার করতে হবে, অনেক এদিক সেদিক করা আছে, সময় পাইনি, সময়ের অভাবে ঠিকমতো পরিষ্কার করাও হয়ে ওঠেনি আর কি। কিন্তু আজ তো শিবরাত্রি, আজ পুরোটা ভালোভাবে পরিষ্কার করতে হবে আমাকে, তো আমি সেই জন্য লেগে পড়েছি আর কাজ শুরু করে দিয়েছি। জায়গাটা ভালোভাবে মুছে নিলাম, মুছে পর পুরো ঘরটাও আমাকে পরিষ্কার করতে হবে। তো এটা হয়ে গেলে আমি পুরো বাড়িটাতে ঝাড়ু লাগাবো এই আর কি। ঝাড়ু যতই সকালে উঠি না কেন ঘরের সব কাজ করতে করতে লেট হয়েই যায়। আর আমাদের যেহেতু ডিউটি আছে সেহেতু একটু তাড়াতাড়ি করতে হবে। এদিকে ঘরের কাজ প্রায় রান্নাঘরের কাজ শেষ, এরপর রুমটা ভালোভাবে আগে ঝাড়ু দিই। ঝাড়ু দেওয়ার পর জায়গাটা ভালোভাবে মুছে নিতে হবে। অনেক বড় ঘর না, আমাদের ঘরটা ছোট, আর ওই যে একটা কিচেন আছে, বাথরুম আছে, ব্যাস। তো আমি লেগে পড়েছি, প্রায় ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এগুলো একটু পরিষ্কার করে উঠিয়ে নিই। উঠিয়ে এই যে একটা প্যাকেট ওখানে রাখা আছে, প্যাকেটের মধ্যে রাখি। এমনকি যখন ডিউটি বের হয়ে যায় তখন এই প্যাকেট নিয়ে গিয়ে ওখানে ফেলে দেওয়া হয় আর কি। তারপর সব নিজের নিজের জায়গাতে রেখে দিলাম, ঝাড়ুকেও নিজের জায়গাতে রেখে দিলাম। এরপর ঘরটা পরিষ্কার
পরে ওদিকে কুকারটা নামিয়ে রেখেছিলাম, তো সেটার মুখটা খুলে দেওয়া হলো। ও বাবা,
কাজ করতে করতে জানালাটা খোলাই হয়নি, তারপর তো জানালাটা খুলেই দিলাম। তারপর ঘরটা ভালোভাবে মুছে নেওয়া হলো, সুন্দর করে মুছে নিই। আর যত তাড়াতাড়ি করার চেষ্টা করছি ততই যেন দেরি হয়ে যাচ্ছে। ডিউটি যেতে হবে আর পুজোটাও সেরে নিতে হবে, তো তাই এত তাড়াহুড়ো করা হচ্ছে আর কি। এদিকে রান্না হয়ে গেছে বরমশাইয়ের জন্যে, আমি তো উপোস।
এদিকে রুমে আগের দিনের কিছু জামা কাপড় আছে যেগুলো বাইরে নিয়ে যাচ্ছি, শুকোতে দিতে হবে, তো শুকোতে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমাকে কিন্তু স্নানটা সেরে নিতে হবে, তো রেডি হয়ে আমি ঝটপট স্নান সেরে এদিকে উনি এখনও ঘুমিয়ে ওঠেননি। আমার চান করা হয়ে গেছে, চান করে আমি এই যে রং পরে নিচ্ছি। আর এদিকে আমার চুল দেখছেন যে পুরো ভেজা মাথা হয়ে আছে, তা আলতা পরা হয়ে গেল। আমি বলছিলাম যে এই ড্রেসটা পরে গিয়ে পুজো দিয়ে আসবো, ওদিকে উনি উঠে পর বলছেন যে না, তুমি এই শাড়িটা পরে নাও, তো আমাকে এবার কিন্তু শাড়ি পরতে হবে। তো যাই হোক, তো আমি আমার আলতা পরা শেষ করে আবার রেডি সেডি হতে আমার অনেকটা সময় লাগলো। এদিকে দেখুন এই যে আমরা রেডি হয়ে গেছি দুজনেই ফুল গেট আপে পুজো দিতে যাব এবার। তো চলুন দেখতে থাকুন, আমরা যাচ্ছি। আর এই যে এখান থেকে পুজোর সব সামান, এখানে কীরকম জানি না, কিন্তু এখান থেকে পুজোর সামান নিলাম, ফুল টুল নিয়ে তারপর আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম দুজনে। এই যে পুজোর সামান সব নিয়ে নিয়েছি। হ্যাঁ, বিশেষ কিছু তো পাইনি এখানে, আমার সেরকম ঘটি এরকম কিছুই নেই, জল ঢালার মতো কোনো জায়গা নেই, যে এটা বাড়ি তো না, কাজের জায়গা। তো যা কিছু পারলাম সেইগুলো নিয়ে ভক্তি ভরে গিয়ে পুজো দিয়ে এলাম। এই যে এদিকে দেখিয়ে দিলাম যে একটা হলুদ ফুল আমার শাড়িটার সঙ্গে ম্যাচ হয়ে গেছে। এখানে পৌঁছে গেছি মন্দিরে। মন্দিরে পৌঁছেই পুজোটা সেরে নিলাম, মনের মতো করে পুজো করলাম। ওখানে অনেক ভিড় টিড় ছিল না, খোলা জায়গাতে আমাদের শিব মহাশয় আছেন। তো জয় শিব শম্ভু, ওনার পূজা হয়ে গেল। বাড়িতে এসে এখানে গোপাল আছে, গোপালকে আর এখানে আমার রাধা মাধব আছেন, তো ওনাদেরকে ফুল দিয়ে পুজো করে নিলাম। পুজো করার পর আমি তো খাওয়া দাওয়া করবো না, কিন্তু ওনার জন্য, কিন্তু বরমশাইয়ের জন্য তো রান্না করতেই হবে। তো তার জন্য এই যে রান্না করছি, রান্নাও করা হয়ে গেছে। উনি বলছেন যে আমিও যেন কিছু একটা বানিয়ে নিই, মানে না খেয়ে সে আমাকে ছাড়বে না যে আমি ডিউটি যাব। তো যাই হোক, সবজি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর ভাবছি যে কী করব কী করব, জিজ্ঞেস করা তো সে বললো তাহলে আমার সবজিটা হয়ে গেলে তারপর সেটা ধুয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু সুজি বানিয়ে খেয়ে নাও। তো সুজি বানালাম, একটু সুজি বানিয়ে নিজে খেয়ে নিলাম। তারপরে যে দুজনেই বেরিয়ে গেলাম সেই মন্দিরের পাশ দিয়ে, মেন রোড দিয়েই আমরা যাই, তো এই রোডটা দিয়েই যেতে হবে। কি সুন্দর লাগছে মন্দিরটা। আর এই যে হেঁটে হেঁটে যেতে যেতে দেখুন এখানে একটা শিমুলের গাছ আছে, কি সুন্দর লাগছে ফুলটা। আর ওইদিকে সামনে আইটিসি, ওটার সঙ্গে বেশ মানিয়েছে, খুব ভালো লাগছে তাই না দেখতে। লাল লাল বেশ ফুল ফুটেছে। এদিকে তো এত কিছু দেখতে পাওয়া যায় না আমাদের গ্রামের দিকে এখন।
এই যে বাস থেকে নেমে পর আমি হাঁটতে হাঁটতে নিজের ডিউটিতে পৌঁছে গেলাম। ওখানে আমি উপোস ছিলাম বলে ওখান থেকে মিষ্টি আর এইসব খাওয়ালো আর কি, তো খেয়ে নিয়েছি। এরপর শেষ করে বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে আসার পর রাত্রে একটা অ্যাপেল আর এই যে কিছু ছোলা ছিল সেই সব খেয়ে তারপর বরমশাইয়ের জন্য কিছু রান্না করে নিয়ে এভাবে আমার আজকের দিনটি শেষ হলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।